জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের important topic important date and theme of April দু হাজার চব্বিশ। ঠিক আছে, দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে যে যে ইম্পর্টেন্ট ডেটগুলো আছে এবং তাদের থিম নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। এই চ্যানেলে তোমাদের এক্সামের দিক থেকে যা যা ইম্পর্টেন্ট, যেগুলো এক্সামে আসে তোমাদের শুধুমাত্র সেইগুলোই প্রোভাইড করা হচ্ছে। ভিডিওটিকেও স্কিপ করবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমি তোমাদেরকে অনুরোধ করছি, কারণ এখান থেকে প্রত্যেকটা পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট, এক্সামে আসে এবং আসবেই আসবে, এটা আমার গ্যারান্টি। আজকের ফার্স্ট কোশ্চেন দেখো, ফার্স্ট এপ্রিল কোন দিবস আমরা পালন করি? উত্তর কি হবে? উৎকল দিবস বা উড়িষ্যা দিবস। উড়িষ্যা রাজ্যটি উনিশশো ছত্রিশ সালে পয়লা এপ্রিল কিন্তু গঠিত হয়েছিল। সেকেন্ড এপ্রিল কি হবে? World Autism Awareness Day, empowering autistic voice. Next question দেখো, National Maritime Day fifth April, এই বছর কিন্তু এটা একষট্টিতম দিবস আমরা পালন করেছি। এবং যদি বলা হয় ওয়ার্ল্ড মেরিটাইম ডে কি হবে? Last Thursday of September. International Mine Awareness Day কি উত্তর হবে? Fourth April. International Day of Sports for Development and Peace sixth April উত্তর হবে। ঠিক আছে, ওয়ার্ল্ড হেলথ ডে সাতই এপ্রিল, এই দিনটা উনিশশো আটচল্লিশ সালে WHO, WHO কথার অর্থ কি? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হয়, সেই জন্য এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য সাতই এপ্রিল আমরা ওয়ার্ল্ড হেলথ ডে পালন করি। ডাব্লিউএইচওর হেডকোয়ার্টার কোথায় আছে? জেনিভা। জেনিভা কোথায় আছে? সুইজারল্যান্ড। ঠিক আছে, এবছর এর থিম কি হবে? My health my right. সাত নম্বর কোশ্চেন দেখো, ওয়ার্ল্ড হোমিওপ্যাথি ডে, উত্তর কি হবে? দশই এপ্রিল। হোমিওপ্যাথির জনক স্যামুয়েল হ্যানিম্যান এর জন্মবার্ষিকী উপলক্ষে এই দিবসটিকে পালন করা হয়। Okay, National State Motherhood Day, উত্তর কি হবে? এগারোই April. International Day of Human Space Right, International Day of Human Space Flight বারোই এপ্রিল কিন্তু এই দিনটাকে পালন করা হচ্ছে। উনিশশো একষট্টি সালে এই দিনে ইউরি গ্যাগারিন প্রথম মহাকাশের উদ্দেশ্যে যাত্রা করেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, ওয়ার্ল্ড আর্ট ডে, উত্তর কি হবে? Fifteen April. World Haemophilia Day সতেরোই April. World Heritage Day very very important আঠেরোই এপ্রিল। ওয়ার্ল্ড লিভার ডে বারবার এক্সামে আসে উনিশে April. National Civil Service Day most important question এই স্লাইডের, উত্তর কি হবে? একুশে এপ্রিল। আর্থ ডে অনেকবার এক্সামে আসছে। প্রত্যেকটা কোশ্চেন বন্ধুরা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে তোমাদের আপকামিং যে কোনো এক্সামে যে কোনো মুহূর্তে একটা কোশ্চেন আসতে পারে, এই জন্য ভিডিওটাকে স্কিপ করবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি কথা দিচ্ছি যে যদি এপ্রিল মাসের কোনো দিবস কোনো এক্সামে এসে থাকে তো এর বাইরে মিলে নিয়েও তোমাদের আসবে না।
আর্থ ডে কি হবে? বাইশে এপ্রিল। থিম কি হবে? Planet versus plastic. World Book and Copyright Day উত্তর কি হবে? তেইশে এপ্রিল। একই সঙ্গে সঙ্গে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ডে উত্তর কি হবে? তেইশে April. Spanish Spanish language day উত্তর কি হবে? তেইশে এপ্রিল। মোস্ট ইম্পর্টেন্ট পঞ্চায়েতি রাজ দিবস উত্তর কি হবে? চব্বিশে এপ্রিল। ওয়ার্ল্ড ম্যালেরিয়া ডে বারবার এক্সামে আসে, উত্তর কি হবে? পঁচিশে April. World intel Intellectual Property Day উত্তর কি হবে? ছাব্বিশে April. World Day for Safety and Healthy at Work আঠাশে এপ্রিল। ইন্টারন্যাশনাল ড্যান্স ডে উত্তর কি হবে? Twenty nine April. আজকের এই ভিডিওর একদম লাস্ট কোশ্চেন দেখো, আয়ুষ্মান ভারত দিবস উত্তর কি হবে? তিরিশে এপ্রিল। বারবার এক্সামে আসে এখান থেকে বন্ধুরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদেরকে আরো ইম্পর্টেন্ট যেসব টপিকগুলো আছে যেখান থেকে এক্সামে বারবার কোশ্চেন আসে সেগুলো আমি তোমাদের সামনে উঠিয়ে ধরবো একদম সহজভাবে, যেভাবে তোমরা খুব সহজেই সেটাকে মনে রাখতে পারো। আবার দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট কোনো ভিডিওতে। আপাতত জয় হিন্দ, জয় ভারত।